নির্বাচন নিয়ে আওয়ামী লীগের পাঁচ ভয়। এবার এমন একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যে নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের পরাজয়ের কোনো শঙ্কাই নেই, পরাজয়ের কোনো ভয়ও নেই। এই নির্বাচনে যাই ফলাফল হোক না কেন, শেষ পর্যন্ত যদি নির্বাচন হয় তাহলে পরে আওয়ামী লীগ যে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করবে সেটি মোটামুটি নিশ্চিত। কিন্তু তারপরও এই নির্বাচন নিয়ে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা অন্যরকম আতঙ্কে আছেন। আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল একটি নির্বাচনী জনসভায় বলেছেন যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, আন্তর্জাতিক মহলের কেউ কেউ ষড়যন্ত্রের সঙ্গে জড়িত। নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে প্রধানমন্ত্রীর এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। শুধু প্রধানমন্ত্রীর এই বক্তব্যই নয়, নির্বাচনের আগে আন্তর্জাতিক মহল সহ নানা মহলে নির্বাচন বানচালের যেমন চক্রান্ত রয়েছে, তেমনি এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করারও একটি প্রক্রিয়া চলমান রয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন নীতি নির্ধারকরা বলছেন, নির্বাচন নিয়ে আওয়ামী লীগের পাঁচটি ভয় কাজ করছে। এই পাঁচটি ভয় কাটিয়ে উঠতে পারলেই নতুন সরকার শক্তিশালী হবে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পাবে। যে পাঁচটি ভয় নিয়ে আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচন করছে তার মধ্যে প্রথমটি হল আন্তর্জাতিক নিষেধাজ্ঞার ভয়। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো নির্বাচনের আগে পরে যে কোনো সময় নিষেধাজ্ঞা দিতে পারে, এমন শঙ্কার কথা আকাশে বাতাসে উঠছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা নিষেধাজ্ঞা নিয়ে আতঙ্কিত নয়, এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার মতো পরিস্থিতি হয়নি। আবার সরকারের পক্ষ থেকে কেউ কেউ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিমুখী আচরণ করছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি লাইনেই কথা বলা হচ্ছে, তা হলো আমরা বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চাই, বাংলাদেশের জনগণও তেমনি চাই। এর বাইরে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো ধরনের আলাদা করে বক্তব্য লক্ষ্য করা যায়নি। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগ মুহূর্তে বা নির্বাচনের পরবর্তীতে কি ধরনের নিষেধাজ্ঞা দিতে পারে বা আদৌ কোনো নিষেধাজ্ঞা দিতে পারে কি না, এই নিয়ে আওয়ামী লীগের মধ্যে নানা রকম আতঙ্ক এবং ভীতি কাজ করছে। এটি অস্বীকার করার কোনো উপায় নেই। দ্বিতীয়টি হলো কারচুপির ভয়। আওয়ামী লীগের দ্বিতীয় ভয় হলো নির্বাচনে কারচুপি। যদিও আওয়ামী লীগ সভাপতি এখন পর্যন্ত তার অবস্থানে অটুট রয়েছে। তিনি বলেছেন, কোনো প্রার্থীকে জেতানোর দায়িত্ব আওয়ামী লীগ নেবে না, নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। আওয়ামী লীগ সভাপতির এই বার্তা সারা দেশে ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত এই বার্তা অতি উৎসাহীরা এবং জয়ের জন্য মরিয়া স্বার্থপর নেতারা মেনে নেবেন কিনা সেই প্রশ্ন দেখা দিয়েছে। কারণ কিছু কিছু ব্যক্তি আছেন যারা দলের কথা চিন্তা করবেন না, বরং যে কোনো মূল্যে নিজেরা বিজয়ী হতে চাইবেন। এই ধরনের ব্যক্তিদের কারণে শেষ পর্যন্ত নির্বাচনে কারচুপি হয় কিনা সেই আতঙ্ক আওয়ামী লীগের আছে। এরকম ঘটনা ঘটলে সেই নির্বাচন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে না বলে মনে করছেন অনেকে। তৃতীয়টি হলো ভোটার উপস্থিতি। আওয়ামী লীগের আরেকটি ভয়ের বিষয় হলো ভোটার উপস্থিতি। আওয়ামী লীগ এবার নির্বাচনে নিজেদের জয়ের চেয়ে সবচেয়ে বেশি যে বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে তা হলো ভোটার উপস্থিতি যেন বেশি থাকে। এটি নিয়ে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি একটি ঠান্ডা লড়াই চলছে। আওয়ামী লীগ মনে করছে ৩০ থেকে ৪০% ভোটার যদি ভোট কেন্দ্রে উপস্থিত হয় তাহলে সেই নির্বাচন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাবে। কিন্তু সব আসন ৩০ থেকে ৪০% ভোটার উপস্থিত থাকবে এমন নিশ্চয়তা আওয়ামী লীগ নিজেরাই পাচ্ছে না। কারণ ভোটারদের মধ্যে এক ধরনের অনীহা এবং উদাসীনতা লক্ষ্য করা যাচ্ছে। ভোটাররা জানে যে নির্বাচনের ফলাফল কি হতে যাচ্ছে, কাজেই তাদের নিয়ে কোনো উৎসাহ নেই। কাজেই ভোটার উপস্থিতি এই নির্বাচনে আওয়ামী লীগের জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং একটি বড় ভয়ের বিষয়ও বটে। তৃতীয়টি হলো আন্তর্জাতিক স্বীকৃতি। এই নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতিটি হলো সবচেয়ে বড়। এটি যতটা না জনগণের ভোটের নির্বাচন, তার চেয়ে বেশি হলো আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ী নির্বাচন। আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি এই নির্বাচন গ্রহণযোগ্য হয় তাহলে নতুন সরকার টেকসই হবে, আর যদি গ্রহণযোগ্যতা না পায় তাহলে পরে নানা রকম নিষেধাজ্ঞা আসবে, নানা রকম অবরোধ দেওয়া হবে। এটি নতুন সরকারের জন্য আস্থা সংকট তৈরি করবে। এই আতঙ্ক আওয়ামী লীগের মধ্যে রয়েছে। সর্বশেষটি হলো নির্বাচন পরবর্তী রাজনীতি। আওয়ামী লীগের ভয়ের আরেকটি বড় কারণ হলো নির্বাচন পরবর্তী রাজনীতি। বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে যে জোটগত দলগুলো আছে, জাতীয় পার্টি এবং ১৪ দলের শরিকরা আছে, তারা নির্বাচনের পর ভোল পাল্টে ফেলতে পারেন এমন গুঞ্জন রয়েছে। নির্বাচনে নানা রকম কারচুপির অভিযোগে তৃণমূল, বিএনপি বা বিএনএম সরে যেতে পারে এমন গুঞ্জনও বাজারে রয়েছে। সবকিছু মিলিয়ে নির্বাচন পরবর্তী সময়ে যেন আওয়ামী লীগ একলা না হয়ে যায়, সেটি আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ এবং ভয় বটে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।